দেশে থেকে আসার পর তাড়াহুড়া করে ডাল রানলাম। আর এইদিকে তো পেঁয়াজ কুচি রাখছি, ডিম ভর্তা বানাবো, ধনিয়া পাতা কুচি। ডিমটা সিদ্ধ করে নিয়েছি, ধনিয়া পাতা আমি ভর্তা বানিয়ে নিচ্ছি রসুন পেঁয়াজ দিয়ে। আর এখন ডালটা বাগার দিয়ে দিব। আর এই সাইডে ভাত বসাই দিছি, ভাত হয়ে গেছে, তাড়াহুড়া লাগাই দিছি যে গ্যাস যাইতেছে গা। গ্যাসের এমন একটা সমস্যা, একটু লেট হইলেই গ্যাস যায় গা, টাইম টু টাইম রান্না করতে হয়। তো এখন ডাল বাগাতে দেশে থেকে আসছি আমি, ফ্রিজ থেকে বের করি এই যে পেঁয়াজ বেরেস্তা, বাসায় আমাদের ওই যে এই বেরেস্তা দিব সে ভর্তার ভিতরে কিছুটা আমি নিয়ে আসছি। অনেকগুলো পেঁয়াজ ভেজে ফেলেছিল বিরিয়ানিতে রান্না করার জন্য, যে আমার বোনের মেয়ের জন্মদিনে উপলক্ষে আর কি। ওরে অর্ধেক দিয়েছে আর আমি অর্ধেক নিয়ে এসেছি। তো কীভাবে কী করি, আর আজকে শুধু ডাল বাতি, অন্য কিছু না, তার সাথে থাকুন। তো ডালের ভিতরে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেবো, ডালটা বাগা দিয়ে নেবো। তার ডালটা হয়েছে তোমার একটু ঘন করে রান্না করছি, একদম পাতলা না আর একদম গাঢ় না, মিডিয়াম। তো এখন বাগার দিয়ে নেব। এই তো ডাল বাগারের জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা, জিরা দিয়ে দিছি। আর এই দিকটা ডাল বলতে পারেন, ডালটার কালার এরকম, এটা হচ্ছে মুগ ডাল, যার কারণে কালো, দেশে থেকে হাতে বানানো ডাল, যার কারণে কালো। আর দোকান থেকে যদি মুগ ডাল আনতাম ওটা কিন্তু আর একটা কালারটা চেঞ্জ হইতো, এটা হাতে বানানো মুগ ডাল। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ডালের ভিতরে আমি দিয়ে দিব। তো এই তো ডালটা বাগার দিয়ে দিয়েছি, তা কেমন হইল বলবেন। এখন খাবার দাবারের পালা। শুকনো মরিচ বাছছি, কাশি এসে পড়ছে। তো যাই হোক, এই যে ডাল আরেকটা চেঞ্জ করে নিছি, মানে বাইরে নিচে কড়াই থেকে। আর এইদিকে তো আমরা ডিম ভর্তাটা বানাই নেব। গ্রাম থেকে আসার টাইমে হঠাৎ গাড়ি নষ্ট হয়ে গেল, অনেকটাই ভয় পেয়ে গেছি, আতঙ্কের ভিতরে ছিলাম। তো যাই হোক, চাক্কা বাস্ট হয়েছে, তো এই তো গাড়ি থেকে নেমে করতেছে। আর আসার টাইমে বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন ভিডিও করা হয় না বৃষ্টির কারণে। তো এখন মাঝপথ থেকে আর কি ভিডিওটা শুরু করছি। গাড়ি নষ্ট, যাই হোক বড় একটা বিপদ থেকে বাঁচছে, অনেকগুলো যাত্রী ছিল। তো দোয়া করবেন আপনারা যেন ভালোই ভালোই ঢাকায় পৌঁছে যেতে পারি। তো এইদিকে যে গাড়ির চাক্কা খুললে আবার নতুন চাক্কা লাগাইতেছে। আর এইদিকে গাড়ির সবাই নাইমা পড়ছে, এক একজন এক একজনের মতনই করতেছে। তো ভাবলাম আমি একটু নামি, তো নাইমা আমি বেশিক্ষণ নিচে দাঁড়াই থাকি নাই, আবার সাথে সাথে উঠে পড়ছি, উঠে বসে রয়েছি। আমার নিচে ভাল লাগে না, ঘুরি ঘুরি বৃষ্টি হইতেছে ঘুরে ঘুরা। তো যাই হোক, এ পর্যন্তই।